এইখানে এক পেয়ার কোয়ালিটি কবুতর আছে, হ্যাঁ। এর সামনেরটা হলো ফিমেল, পিছনেরটা হলো মেল। ঠোঁট ও চোখের গিয়া লাল, দেখেন কি গেট আপ, কি কোয়ালিটি, হ্যাঁ। দুইটা সেম সাইজ, ঠিক আছে। এর মাথার গেট আপটা দেখেন একদম গোল, হ্যাঁ। ওর স্ট্যান্ডিং সব দিক দিয়ে পারফেক্ট একটা জোড়া কবুতর। এই পায়ে নরের পায়ের ফেদার ভাঙা ছিল, হ্যাঁ, তুলে দেওয়া আছে ভাই। এই মাদের সমান সমান বড় হয়ে যাবে ফেদার, ঠিক আছে। এই পেয়ারটা পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো টাকা। ষোলো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এ কোয়ালিটি ফুল কবুতর ভাই, হ্যাঁ, দেখার মতো কোয়ালিটি। এ নিউ অ্যাডাল্ট কবুতর, নয় দশ পরের কবুতর, নতুন কবুতর, শান্তি মতো ডিম বাচ্চা করাইতে পারবেন, ঠিক আছে। ষোলো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। কবুতর আরও আসছিল ভাই, দুই পেয়ার সেল হয়ে গেছে অলরেডি, পঁচিশ করে ছিল, ওগুলো সেল হয়ে গেছে। যাই হোক, এই পেয়ারটাও আছে ওই একই গ্রেডের, একই বাবা মায়ের কবুতর, ঠিক আছে। দেখেন কি জিনিস, ঠিক আছে। যাই হোক, আমি এই পেয়ারটা কমাই দিলাম, ঈদ উপলক্ষে কমাই দিলাম, ঠিক আছে। সেম বাবা মায়ের দুই পেয়ার সেল হয়েছে, হাই হাই রেটে সেল হয়েছে, ঠিক আছে। যাই হোক, অসুবিধা নাই, পেয়ারটা করে দিলাম ষোলো হাজার পাঁচশো টাকা করে দিলাম, ঠিক আছে। কঠিন কবুতর ভাই, হ্যাঁ। এই দেখেন সিনাটা দেখেন, ওর গেট আপটা দেখেন, ওর গলাটা লম্বা কি সব। এই যে এখানে এক পেয়ার টয় লাহরী আছে, হ্যাঁ, একদম ফ্রেশ, কোনো মিসমার্ক নাই। এর পিছনে একটা মেল, সামনে একটা ফিমেল। এর পায়ের গুছা দেখেন কত মোটা, পায়ে থেকে বডির একটা হাইট দেখেন, হ্যাঁ। সিনা দেখেন কেমন, মাথা দেখেন একদম গোল, ঠিক আছে, গলা লম্বা। এই পেয়ারটা পড়বে ষোলো হাজার টাকা, হ্যাঁ, ষোলো হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই অরিজিনাল টয় লাহরী দেখেন, হ্যাঁ, এর কোয়ালিটি কেমন হয়, স্ট্যান্ডিং কোয়ালিটি একদম সব দিক দিয়ে, শর্ট টেল শর্ট সাইজ এটা, হ্যাঁ। এগুলোই ভাই সর্বোচ্চ কোয়ালিটি কবুতর, হ্যাঁ। এর উপর কোয়ালিটি বাংলাদেশে আসে নাই আমাদের। আমার কাছে ভাই লোকাল কোনো কবুতর পাবেন না, সব ইম্পোর্টেড ব্লাড লাইনের টপ কোয়ালিটি পেয়ার পাবেন, হ্যাঁ। আরও কিছু কবুতর আসতেছে, পাঁচ পেয়ার কবুতর আসতেছে ব্ল্যাক টপ কোয়ালিটি। কুমিল্লার আফজাল ভাইয়ের কাছে আসতেছে কিছু কবুতর, হ্যাঁ, তার সব রিংয়ের কবুতর ভাই, তার রিং ব্লাডের সব কবুতর আমার কাছে আসে। এই যে দেখেন মেলটা দেখেন, হ্যাঁ, এই কোয়ালিটি দেখেন, এই ফিমেলটা দেখেন, ফিমেলটা দেখেন একদম লেজ পাখা সমান সমান, এর কোয়ালিটি, পায়ের ফেদার, হ্যাঁ, এভরিথিং। দুইটার কবুতরের গেট আপ দেন একই রকম, একই রকম মাথা, একই রকম গেট আপ, তার মানে এগুলা রিং ব্লাডের কবুতর, ঠিক আছে ভাইজান, বুঝতে হবে। তাহলে এই পেয়ারটা ষোলো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন, ঠিক আছে ভাইজান। তারপরও ফোন দিন, দেখি কিছু কমাই দিব ইনশাল্লাহ, হ্যাঁ, কোনো সমস্যা নাই। একদমই আসলে কবুতর বিক্রি হয় না, সামান্য কিছু এদিক সেদিক করে দিব যাতে নিতে পারেন, ঠিক আছে। ডিম বাচ্চা একশো পার্সেন্ট ওকে ভাই, হ্যাঁ, ডিম বাচ্চা করানো, ঠিক আছে, বাচ্চা থেকে তুলে আনা কবুতর। ওই যে দেখেন বাচ্চা খাওয়ানো দাগ আছে, এগুলা ভাই উল্টাপাল্টা কবুতর না, দ্বিতীয় জেনারেশন কবুতর, ঠিক আছে।
মানে দশ পর ঝাড়ার পর সেকেন্ড গিয়ার। এই যে এখানে একটা পেয়ার আছে নিউ অ্যাডাল্ট পেয়ার, হ্যাঁ নিউ অ্যাডাল্ট পেয়ার। এই পেয়ারটা পড়বে আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। পিছনে একটা ফিমেল, সামনে একটা মেল, ঠিক আছে। একদম দশ পর ঝাড়া আছে কবুতর, চমৎকার কোয়ালিটি কবুতর। হ্যাঁ, ভালো মতো ডিম বাচ্চা করাইতে পারবেন, খুবই ফার্স্ট ক্লাস কোয়ালিটি এক কবুতর। তা আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। খুবই চমৎকার কোয়ালিটি ভাই। আর স্ট্যান্ডিং কোয়ালিটি, এই যেটা মেলটা দেখেন, ওর হাইটটা দেখেন, হ্যাঁ, ওর পায়ের ফেদার কোয়ালিটি সব দিক দিয়ে পারফেক্ট আছে জোড়াটা, ঠিক আছে ভাই। এই সামনে একটা ফিমেল, পিছনে একটা মেল, ঠিক আছে। খুবই চমৎকার এক পেয়ার কবুতর। ভালো লাগলে স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, ঠিক আছে। এখানে নেটওয়ার্ক কম পায়, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন ভাই, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। যে কোনো কবুতর ভাই ওই ফোন দিলে আমরা বুঝতে পারবো না, অনেক কবুতর থাকে ফোন দিলে বোঝা যায় না ভাই। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনশট যদি এই পেয়ারটা আমার ভালো লাগছে, ওর ডিটেলস আর বিস্তারিত আলাপ করবেন। হ্যাঁ, যা যে পেয়ারে যেভাবে আছে যা আছে আমরা ডিটেলস কথা বলে দিই, ঠিক আছে ভাইজান। আমাদের কথার বাইরে কোনো কিছু পাবেন না ইনশাল্লাহ। যাই হোক, এই যে পেয়ারটা অনেক চমৎকার একটা পেয়ার, আট হাজার পাঁচশো টাকা করে দিলাম, একদম রিজনেবল একটা প্রাইস করে দিলাম, ঠিক আছে, যেন আপনারা নিতে পারেন। এর পায়ের ফেদার এবং কোয়ালিটি দেখেন ভাই, চমৎকার। এই যে এখানে এক পেয়ার কবুতর আছে দ্বিতীয় দশকের, হ্যাঁ, এটা দুইবার বাচ্চা করানো আছে ভাই। হ্যাঁ, খুবই চমৎকার একটা পেয়ার, লাল ঠোঁট লাল গিয়ারের, হ্যাঁ, চমৎকার স্ট্যান্ডিং, একদম ফ্রেশ মার্কিং, কোনো মিসমার্ক নাই। এই জোড়াটা পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। বিগ সাইজ এবং চমৎকার স্ট্যান্ডিং এলা কবুতর। হ্যাঁ, যেটা ফিমেলটা, এই যেটা খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, ব্রিডিং করতেছে, সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিবে। এই ডিম বাচ্চা একশো পার্সেন্ট ওকে। হ্যাঁ, ফার্স্ট ক্লাস ডিম বাচ্চা করাইতে পারবেন, টেনশনে কিছু নাই। একবারে নিরিবিলি খালি নিয়ে খাঁচা নিয়ে ফালাই দিবেন, ভালো খাবার দিবেন, কঠিন ডিম বাচ্চা করবে এই জোড়াটা। হ্যাঁ, খুবই চমৎকার পেয়ার, দেন সাইজ দেন বিগ সাইজ, খুবই চমৎকার স্ট্যান্ডিং এবং কোয়ালিটি সব দিক দিয়ে ভালো। হ্যাঁ, ঠিক আছে ভাই, চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। কোয়ালিটি দেখেন, হ্যাঁ দেখেন মেলটার সাইজ এবং কোয়ালিটি, হ্যাঁ দেখার মতো কোয়ালিটি ভাই। ঠিক আছে ভাইজান, তো চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এখানে এক পেয়ার কবুতর আছে নিউ অ্যাডাল, হ্যাঁ নিউ অ্যাডাল নয় পর দশ পর, ঠোঁট ও চোখের গিয়ে লাল। হ্যাঁ, এই সামনে পিছনেরটা হলো ফিমেল, এই যেটা ফিমেল, এটা হলো মেল। হ্যাঁ, খুবই চমৎকার, বিশেষ করে ফিমেলটা খুবই সুন্দর। হ্যাঁ, আমার কাছে ফিমেলটা অনেক সুন্দর লাগে। যাই হোক, দুইটা কবুতরই সুন্দর, সাইজ দুইটা সমান সমান, নয় পর দশ পর নিউ অ্যাডাল কবুতর আছে, শান্তিমতো ডিম বাচ্চা করতে পারবেন। এই পেয়ারটা সাড়ে সাত হাজার টাকা, তবে আলোচনা সামান্য সুযোগ রাখলাম। হ্যাঁ, ফোন দিন, যতটুকু সম্ভব কমায় রাখবো, ঠিক আছে ভাইজান। খুবই চমৎকার একটা পেয়ার, আর পায়ের ফেদারগুলো ভাঙা আছে, ভাঙালে তুলে দেওয়া আছে, অনেক বড় বড় ফেদার হয়ে যাবে। হ্যাঁ, তাহলে ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, ঠিক আছে ভাইজান। Thank you.
এক পেয়ার হলুদ লাহরি আছে, একদম নিউ আলার, নয় পর দশ পর, সামনেরটা মেল পিছনেরটা ফিমেল, নর্মাদি ঠিক আছে, বিডিং করতেছে জোড়াটা, খুবই চমৎকার একটা পেয়ার, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ মার্কিং। ছয় হাজার পাঁচশো টাকা দাম, ছয় হাজার পাঁচশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। তবে ফোন দিয়েন, সামান্য কিছু এদিক সেদিক করে দিব, ঠিক আছে ভাই, thank you. এক পেয়ার গ্রেবার আছে, টপ কোয়ালিটি একদম গ্রেবার, ফ্রেশ মার্কিং একটা জোড়া। এই জোড়াটা ডিমে আছে, জমা ডিম সহ নিতে পারবেন। এর দাম হলো সাত হাজার পাঁচশো টাকা, তবে আলোচনার সামান্য সুযোগ আছে, ফোন দিয়ে কমাই দিব। একদম ফ্রেশ মার্কিং, কোনো মিসমার্ক নাই। হ্যাঁ, এটা হলো মেল আর সামনেরটা হলো ফিমেল। নিজের খাঁচা একটা ভিডিও অ্যাড করে দিয়েছি, ডিম সহ আছে, তাহলে ডিম সহ এই পেয়ারটা ডিম নিয়ে নিতে পারেন, সমস্যা নিলে দিবেন, না নিলে নাই। দাম ওইটাই, দাম সাত হাজার পাঁচশো টাকা। তিন জোড়া ছিল গ্রেবারে, এই জোড়াটা আছে, হ্যাঁ দুই জোড়া সেল হয়ে গেছে। তো এই পেয়ারটা সাত হাজার পাঁচশো টাকা দাম, তবে আলোচনার সুযোগ রাখলাম, ফোন দিন, যতটুকু সম্ভব কমাই দিব ইনশাল্লাহ। এই যে দেন ওর নিজের খাঁচায়, হ্যাঁ ডিমে তা দিতেছে, ডিম সহ নিয়ে যান, দুইটা বাচ্চাই ফুটবে, ঠিক আছে, দুইটা দুইটা ডবল ডিম, কিন্তু ডবল ডিম, দুইটা বাচ্চাই ফুটবে আল্লাহর রহমতে। আর বিগ সাইজ, বিগ সাইজ কবুতর, ঠিক আছে, সাইজ কোয়ালিটি, কোয়ালিটিতে ভাই প্রশ্নবিদ্ধ করতে পারবেন না। এই ভিডিওটা আসলে ওই দু একটা ডিম পারছিল তখন, দুইটা ডিম কমপ্লিট করছে, ঠিক আছে। এখানে এক পেয়ার সাদা লাহরি আছে, খুবই ফার্স্ট ক্লাস কোয়ালিটি, বিগ সাইজের। হ্যাঁ, মাদিটা চুইঠাল আছে আর নটটা বিগ সাইজ, দেখেন কোয়ালিটি দেখেন। এই বিডিং করতেছে, সাত থেকে দশ দিনের মধ্যে নেবে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে কবুতরটা। ছয় হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, ছয় হাজার পাঁচশো টাকা। পায়ের ফেদার ভাঙা আছে, তুলে দেওয়া আছে, পাঁচ ইঞ্চি করে লম্বা হবে, গ্যারান্টি দেওয়া আছে, ঠিক আছে, গ্যারান্টি আছে। রেড লাহরি আছে, হ্যাঁ, একদম ফ্রেশ মার্কিং, বিগ সাইজ, সর্বোচ্চ কোয়ালিটি এটাই। হ্যাঁ, পায়ের ফেদারগুলো ভাঙা আছে, তুলে দেওয়া আছে, পাঁচ ইঞ্চি করে লম্বা হবে ফেদার। আর পিছনেরটা ফিমেল, সামনেরটা মেল, ব্রিডিং করতেছে জোড়াটা, সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। হ্যাঁ, খুবই চমৎকার পেয়ার কোয়ালিটি, পেয়ারটা ভালো একটা পেয়ার, টপ কোয়ালিটি একদম। এই পেয়ারটা আসলে চোদ্দো হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, তবে বারো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। বারো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। ফোন দিন, ঠিক আছে ভাই, এক দামে কবুতর বিক্রি হয় না। হ্যাঁ, সবাই ফোন দেয়, একটু কমাই টমাই নেয়, যারা নেওয়ার তারা ফোন দেয় নেয়। আসলে অনেকেই আবার চিন্তা ভাবনা করে একবারে কম দামে নেবে, তা ভাই সম্ভব না, ঠিক আছে। কবুতর কোয়ালিটি অনুযায়ী দাম। খুবই ভালো একটা পেয়ার, তাহলে বারো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। Thank you ভাই। লাল আরও দুই পেয়ার আছে, দুই পেয়ার না তিন পেয়ার আছে আর।
খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, দেখেন কি সাইজ এবং কোয়ালিটি, হ্যাঁ ভালো কোয়ালিটি। এর উপর কোয়ালিটি পাবেন না ভাই, কোয়ালিটি নাই। লাল লাহোরি এর উপরে কোয়ালিটি হয় না। পায়ের ফেদার টেদার এভরিথিং সব দিক দিয়ে একদম পারফেক্ট একটা জোড়া। গলাটা দেখেন লম্বা কি, হ্যাঁ? মাথা গোল। এখানে এক পেয়ার বেবি আছে, রিংয়ের বেবি, হ্যাঁ একদম ফ্রেশ মার্কিং, বিগ সাইজ। দেখেন কি কোয়ালিটি, পায়ের ফেদার দেখেন কত বড় বড় এবং হাইট কি, হ্যাঁ পা থেকে বডির একটা হাইট। অরিজিনাল রিংয়ের বেবি, নর্মাদি একশো পার্সেন্ট ওকে আছে। এই পেয়ারটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা। তবে আলোচনার সামান্য সুযোগ রাখলাম, ফোন দিয়ে কিছু কমাই দিব। একদম ফ্রেশ মার্কিং, কোনো মিসমার্ক নাই। হ্যাঁ ওই নাকের মাথায় একটু কালো কালো দেখতেছেন, ওগুলো সব উঠে যাবে। এগুলো বাচ্চাকালে সব বেবি এগুলো থাকে, আস্তে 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 উঠে যায়। ঠিক আছে, যা আছে এটার দাম সাড়ে পাঁচ হাজার টাকা। ফোন দিয়ে সামান্য একটু কমাই দিব, কোনো মিসমার্ক নাই, ফ্রেশ মার্কিং। হ্যাঁ এই পিছনেরটা হলো ফিমেল, সামনেরটা মেল। সাইজ এবং কোয়ালিটি দেখেন, দেখার মতো জিনিস। দেখেন কি জিনিস, ঠিক আছে, এখনই কেমন কোয়ালিটি, খায় দায় ভালো, খুব চমৎকার কোয়ালিটি। তাহলে ফোন দিয়েন, ঠিক আছে, কিছু কমাই দিব, সমস্যা নেই। অনেকে খালি মেসেজে লেখে বেবি আছে বেবি আছে, এইগুলা কই যায় বুঝি না কিছু। হ্যাঁ, যখন বেবি পড়তে তখন খবর থাকে না এগুলো, এগুলো আসলে ভিডিওই দেখে না। হ্যাঁ কিছু পাবলিক আছে এগুলো ভিডিওই দেখে না, ওগুলো আছে আজে বাজে কমেন্ট করার জন্য। আজে বাজে কমেন্ট করবেন, সাথে সাথে ব্লক খাবেন, কোনো কাহিনী নাই, সাথে সাথে ব্লক। আর আমার চ্যানেল খুঁজে পাবেন না ভাই। Thank you. এখানে এক পেয়ার নিউ অ্যাডাল্ট কবুতর আছে, পিছনেরটা মেল, সামনেরটা ফিমেল। আট পর নয় পর, হ্যাঁ আট পর নয় পর একটা জোড়া। এই জোড়াটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, কোনো মিসমার্ক নাই, ফ্রেশ মার্কিং। তাহলে দাম কত? ছয় হাজার পাঁচশো টাকা। মেল ফিমেল ঠিক আছে, সামনেরটা ফিমেল, হ্যাঁ পিছনেরটা মেল। ও পাশাপাশি রেখে দিছি, জোড়া ধরে গেছে প্রায়। তারপর দশ পর কমপ্লিট না হলে জোড়া দেওয়া ঠিক নেই। হ্যাঁ দশ পর কমপ্লিট হবে, একদম অ্যাডাল্ট হবে, তারপর জোড়া দেওয়া। তার পাশাপাশি রেখে দিছি আমি, ঠিক আছে, একসাথে দেই নেই। একসাথে দিলে ব্রিডিং করে কবুতর ডিম পেড়ে দিলে সমস্যা, ঠিক আছে। নিয়ে কিছুদিন আলাদা করে দশ পর কমপ্লিট হবে, তারপর জোড়া দিয়ে বাচ্চা করাইবেন। Thank you ভাই। এখানে এক পেয়ার হলুদ লাহরি আছে, নিউ অ্যাডাল্ট, একদম নয় দশ পর কমপ্লিট, ব্রিডিং করতেছে জোড়াটা। প্রেম প্রীতি কঠিন, হ্যাঁ নর্মাদি ঠিক আছে জোড়াটা। এই জোড়াটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, কোনো মিসমার্ক নাই।
একদম গোল, লাটিমের মতো গোল, ফার্স্ট ক্লাস কোয়ালিটি। দুই তিনবার বাচ্চা করলে কঠিন কোয়ালিটি হয়ে যাবে। এই জোড়াটা ছয় হাজার পাঁচশো টাকা পড়বে। ছয় হাজার পাঁচশো টাকা হলে দেখেন মাথাটা দেখেন একদম গোল। দুইবার তিনবার বাচ্চা করলে একটা এক পেয়ার দাম দশ হাজার টাকা নিচে নিয়ে পারবেন না আমার কাছ থেকে, দশ থেকে বারো হাজার টাকা পড়বে, ঠিক আছে। এ দেখেন কোয়ালিটি, এই যে দেখেন, হ্যাঁ মাথা নষ্ট কোয়ালিটি। ছয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, নর্মাদি গ্যারান্টি, সব দিক দিয়ে গ্যারান্টি দিলাম আমি এই কবুতরে। কঠিন জিনিস, নিউ অ্যাডাল্ট কবুতর, হ্যাঁ নর্মাদি সব কিছু গ্যারান্টি আছে ভাই। খুবই চমৎকার এক পেয়ার কবুতর, পুতুলের মতো সুন্দর। ছয় হাজার পাঁচশো টাকা দাম, একদম চিপ রেট করে দিলাম। Thank you. একটা পেয়ার আছে, এই পেয়ারটা ভালো হবে, হ্যাঁ ব্রিডিং করতেছে পেয়ারটা। পিছনেরটা মাদি, সামনেরটা নর। এর বাচ্চা করানো আছে, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিলাম আমি। কোনো মিসমার্ক নাই, একটা লোমো মিসমার্ক পাবেন না, একদম ফ্রেশ মার্কিং জোড়াটা। এই যে মাদিটা দেখেন অনেক সুন্দর ব্রিডিং করতেছে, দুইটার প্রেম প্রীতি কঠিন। ব্রিডিংয়ের ভিডিও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই পেয়ারটা বারো হাজার পাঁচশো টাকা দাম, তবে দশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন ভাই, ঠিক আছে। দশ হাজার পাঁচশো টাকা হইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, একদম চিপ রেট করে দিলাম। এটাতে বাচ্চা বুচ্চা করাইতে পারবেন ভাই, বাচ্চা করানো, ঠিক আছে। ডিমেতে তুলে আনা কবুতর, এরা ডিম রেখে দিছে লোকটা। ফার্স্ট ক্লাস পেয়ার, আবার ব্রিডিং করতেছে, ভরপুর ব্রিডিং করতেছে, কঠিন প্রেম প্রীতি চলতেছে ভাইজান। Thank you. এখানে এক পেয়ার গোল্ডেন ডান আছে ভাই, তুক্ষের কোয়ালিটি, তুক্ষের কোয়ালিটি মানে কি, এটা সর্বোচ্চ কোয়ালিটি। এই গোল্ডেন ডান জোড়া আট হাজার পাঁচশো টাকা দাম, আমি সাত হাজার পাঁচশো টাকা করে দিলাম, সাত হাজার করে দিলাম, ঠিক আছে, সাত হাজার করে দিলাম। ব্রিডিং করতেছে, একবারে চার থেকে পাঁচ দিনের মধ্যে ডিম দিয়ে জোড়াটা, মাদি অলরেডি বসে গেছে, ভরপুর বডি ব্রিডিং করতেছে। দেখেন সাইজ কি, কোয়ালিটি কি, হ্যাঁ সিনাটা দেখেন কোয়ালিটি, নটটা দেখাই দিই ভালো করে, দেখলে এই দেখেন কি জিনিস, ঠিক আছে। যাক সাত হাজার করে দিলাম, ঠিক আছে, সাত হাজার করে দিলাম। সাত হাজার টাকা হইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আরও পাঁচশো টাকা কম দিলাম, ছয় হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি চলতো না। ছয় হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে, কোনো মিসমার্ক নাই, ফ্রেশ মার্কিং। তাহলে দাম কত? ছয় হাজার পাঁচশো টাকা হইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এখানে একটা মেল আছে ভাই, হ্যাঁ টপ কোয়ালিটি একটা মেল, একদম নিখুঁত, ওর ঠোঁটের গোড়া থেকে আরম্ভ করে লেজের আগ পর্যন্ত একদম সলিড কালার, টকটকা লাল, একদম কস্টিপের মতো কালার। এটা একদম পাঁচ হাজার টাকা পড়বে, কোনো দামাদামি করবেন না। একটা লোমও কোনো মিসমার্ক নাই, আর পায়ের ফেদার পাঁচ ইঞ্চি করে লম্বা হবে, পায়ের ফেদারটা এনে উঠে দেওয়া আছে। তাইলে যদি দামে হয় দেন নক করবেন, দামে না হইলে ভাই ভুলেও নক করবেন এটার জন্য, ঠিক আছে ভাই। এটা কম হবে না, শুধু শুধু নক করে ভাই সময়, আপনার সময় লস, আমারও সময় লস। Thank you ভাই, একদম পাঁচ হাজার, খরচ আলাদা দিতে হবে। এই যে এখানে এক পেয়ার রেড লাহোরি আছে, কিন্তু এটার মতিগতি ভালো না, হ্যাঁ আমার মনে হয় দুইটা নর, যাই হোক ওই একসাথে থাকে প্রেম পিড়িতে, ওই যে বাচ্চা কালে অনেক সময় দুইটাই নর। হ্যাঁ, আমার আইডিয়া মিস হয় না কেন, গাঢ় টার দেন নর মানুষের মতো, মেয়ে মানুষ না, আইডিয়া দুইটাই নর। যে পিছনের নটটা নেবেন একদম সাড়ে চার হাজার টাকা, চার পয়সা কমাবো না, খরচ আলাদা দিতে হবে, ঠিক আছে। সামনের নটটা নেবেন সাড়ে তিন হাজার টাকা দাম, ঠিক আছে। এই যে এইটা চার হাজার টাকা দাম, আর ওই ওই নটটা নেবেন সাড়ে তিন হাজার টাকা দাম, খরচ আলাদা দিতে হবে, হলে নেবেন। এটা ঠোঁট এবং চোখের গিয়ে একদম ড্যানিসের মতো, আর ফেদার পাঁচ ইঞ্চিগুলো আমার কোনো মিসমার্ক নাই, এটা লো মিসমার্ক ডবল টাকা দিয়ে দিন, কোনো মিসমার্ক নাই, দুইটাই, হ্যাঁ দুইটাই ফ্রেশ। পিছনেরটা সাড়ে তিন হাজার, সামনেরটা।
এখানে একটা জোড়া আছে নিউ রানিং পেয়ার, হ্যাঁ ভরপুর ব্রিডিং করতেছে এই জোড়াটা। এই পিছনেরটা হলো ফিমেল, সামনেরটা মেল। এই পেয়ারটা দশ হাজার পাঁচশো টাকা পড়বে, হ্যাঁ দশ হাজার পাঁচশো টাকা হইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তারপর আলোচনার সুযোগ রাখলাম, ফোন দিয়েন, কিছু এদিক সেদিক করে দেবো। এই পেয়ার ডিম বাচ্চা গ্যারান্টি দিলাম, সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিবে এই পেয়ার, ঠিক আছে। একশো পার্সেন্ট ডিম বাচ্চা করাইতে পারবেন। এটা বাচ্চা করা কইরা আসছে, হ্যাঁ আবার ডিম দিবে, ডিমের উপর চলে আসছে কবুতর, ব্রিডিং করতেছে ভরপুর। এ খায় দায় পাথরের মতো ওজন, দুইটা কবুতরই, ঠিক আছে। খায় দেয় স্বাস্থ্যবান হয়ে গেছে বেচারা, ঠিক আছে। তাহলে দশ হাজার পাঁচশো টাকা দাম, তবে আলোচনার সুযোগ আছে, ফোন দিয়ে কিছুটা কমাই দিব, যতটুকু সম্ভব কমাই দিব। স্ট্যান্ডিং কঠিন স্ট্যান্ডিং কবুতরের, খুবই চমৎকার স্ট্যান্ডিং, ঠিক আছে ভাইজান। তাহলে দাম কত? দশ হাজার পাঁচশো টাকা। দশ হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এইখানে একটা পেয়ার আছে টপ কোয়ালিটি একদম, হ্যাঁ সাইজ এবং বডি দেখেন, কোয়ালিটি দেখেন, পায়ের ফেদার, পায়ের গুছা, হ্যাঁ দুইটা সাইজ একদম সেম সেম। এই দুইটা পেয়ার আসলে একটা পেয়ার সেল হয়ে গেছে, আর একটা পেয়ার আছে, একই ব্লাড লাইনের একই জিনিস, হ্যাঁ দেখার মতো একটা পেয়ার, যেমন সাইজ তেমন কোয়ালিটি, সব দিক দিয়ে বিগ সাইজ একটা পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। রানিং পেয়ার কিন্তু ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ব্রিডিং করতেছে, সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিবে কবুতর। সামনে একটা মেল, পিছনে একটা ফিমেল। এই জোড়াটা পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা। ষোলো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। যে দেখার মতো একটা পেয়ার ভাই, যেমন সাইজ তেমন কোয়ালিটি। এখানে এক পেয়ার শোকিং আছে, হ্যাঁ এক টপ কোয়ালিটি একদম, এটাই সর্বোচ্চ কোয়ালিটি ভাই, হ্যাঁ কঠিন জিনিস, লাল ঠোঁট লাল গিয়ারের। এই নিউ অ্যাডাল একটা পেয়ার ব্রিডিং করতেছে, সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিবে। হ্যাঁ আমি ব্রিডিংয়ের ভিডিও এবং অনেকে আমার কাছে ফ্লোরের ভিডিও চায়, হ্যাঁ ফ্লোরের ভিডিও দিয়ে দিতেছি, দ্বিতীয়বার কোনো ভিডিও হবে না। একদম দশ হাজার পাঁচশো, যদি দামে হয় নক করবেন, ঠিক আছে ভাইজান। এ টপ কোয়ালিটি জিনিস, শো কোয়ালিটি একদম বিগ সাইজ, বিশাল সাইজের, হ্যাঁ যেমন সাইজ তেমন কোয়ালিটি, সব দিক দিয়ে পারফেক্ট একটা জোড়া।
দেখার মতো একটা পেয়ার, ঠিক আছে। এই পেয়ারটা দশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন, ঠিক আছে। আমি ডেলিভারি চার্জটা আমি দিয়ে দিব। দামে হলে নক করিন, ঠিক আছে, দামে না হলে সরি ভাই, আপনার জায়গায় আপনি থাকেন, আমার জায়গায় আমি থাকি। দেখেন কি জিনিস, খানদানি জিনিস, হ্যাঁ। খুঁজেন কয় পেয়ার পাওয়া যায় এগুলা। এগুলো ভাই কঠিন জিনিস, যারা কিং কোয়ালিটি বুঝেন তারা বলতে পারবেন এটা কি জিনিস, হ্যাঁ। এই যে দেখেন ওর স্ট্যান্ডিং কোয়ালিটি, ঠিক আছে। আমি ফ্লোরের ভিডিও দিয়ে দিলাম, এই যে হাঁটাহাঁটি করতেছে দেখেন, ঠিক আছে। এইখান থেকে দেখে নিয়েন ফ্লোরের ভিডিও, অনেকে ফ্লোরের ভিডিও চাই। এই যে দেখেন, এই যে, হ্যাঁ, এইটুকু দেখলেই হয় ভাই, চীনা ব্রাহ্মণের পইতে লাগে না ভাই, হ্যাঁ। এই যে দেখেন, এই যে বিডিংয়ের ভিডিও দিয়ে দিলাম ভাই, সব কিছু পারফেক্ট করে দিলাম ভিডিও, ঠিক আছে, কোনো কনফিউজ নাই। এই যে বিডিং করতেছে, সাত থেকে দশ দিনের মধ্যে কবুতর ডিম দিবে, ঠিক আছে ভাইজান, thank you. একদম পারফেক্ট এক জোড়া কবুতর। এই যে এখানে একটা পেয়ার আছে দেখেন, এই দুই পেয়ার সেল হয়ে গেছে অলরেডি, শর্টে পোস্ট দিছিলাম, হ্যাঁ সেল হয়ে গেছে, তারপর আমি প্রপারলি রেখে দিলাম শো পোস্ট, হ্যাঁ। দেখেন অরিজিনাল টয় বিটের কবুতর, এই দুই দুই পেয়ার কবুতর আছে অলরেডি, হ্যাঁ প্রোফাইলে আর আছে, আর আরও পাঁচ পেয়ার আসতেছে, সমস্যা নাই, দেওয়া যাবে। এই এইগুলো সেল হয়েছে বিশের উপরে ভাই, হ্যাঁ সেল হয়ে গেছে অলরেডি। দুই পেয়ার কবুতর আছে এখানে দেখেন, দুই পেয়ার শো জাস্ট প্রোফাইলে রেখে দিলাম, শো করলাম আর কি কবুতর, হ্যাঁ শো পোস্ট এগুলো, এগুলো সেলের জন্য সেল হয়ে গেছে অলরেডি, হ্যাঁ অলরেডি সেল হয়ে গেছে, ঠিক আছে। দেখেন কি কবুতর, ঠিক আছে ভাই, পয়সাতে জিনিস কিনলে পয়সার মতো পাইবেন ভাই, হ্যাঁ। এগুলো এইগুলো ভাই বহু দাম, এই এই দামে এই সমস্ত কবুতর পাইতেন না ভাই, হ্যাঁ। এইগুলা কিনতে গেলে পঞ্চাশ হাজার টাকার বান্ডিল লাগতো, ষাট হাজার টাকা লাগতো। যাই হোক এখন কম দামে পাইতেছেন। এগুলো পোস্ট দেওয়া ছিল পঁচিশ হাজার টাকা, এই জোড়াটা সেল হয়েছে একুশ হাজার নয়শো টাকা বাড়াইছে, হ্যাঁ। আরেক জোড়া সেল হয়েছে বিশ হাজার টাকা। যাই হোক দুই জোড়ায় সেল হয়ে গেছে, আরেক জোড়া আছে দেখেন, আমি লাস্টে দিতেছি। দেখেন কি কবুতর, এটা শর্টে পোস্ট দিলাম, শর্ট থেকেই সেল হয়ে গেছে, শর্ট পোস্টে সেল হয়ে গেছে। কইলাম না এগুলো দামি কবুতর আমার থাকে না ভাই, দশ মিনিটও থাকে না। এগুলো অনেকে আছে টাকা নিয়ে বসে রয়েছে ভাই, কবুতর নাই, কবুতর কোয়ালিটি কবুতর পাইবেন কই বাংলাদেশে খুঁজেন এই সেম কোয়ালিটি এক পেয়ার কবুতর কোথাও খুঁজে পান কিনা, এগুলো ডিফিকাল্ট ভাই, সব জায়গায় পাবেন না, হ্যাঁ। এ সমস্ত কবুতর ভাই সবার কাছে নাই, হ্যাঁ দেখার মতো কবুতর এগুলো, যার কবুতর তার নিজস্ব ইম্পোর্ট করা কবুতর ভাই, হ্যাঁ বাইরে লোকাল মার্কেটে ইম্পোর্ট করা না, তার নিজস্ব ইম্পোর্ট করা কবুতর, ওই ব্লাডের কবুতর এগুলা। এর গেট আপ দেখেন, হ্যাঁ সাইজ কোয়ালিটি এভরিথিং। দেখ ভাই কবুতর পয়সাতে কিনলে এ দশ পেয়ার দরকার নাই ভাই, এই এক দুই পেয়ার পারলেই এনাফ, বেশি লাগে না কবুতর, হ্যাঁ কবুতরকে বেশি লাগে, দুই এক পেয়ার পারলেই এনাফ।
এই একটা পেয়ার আর একটা পেয়ার দেখাই দিতেছি। এটা ওর নিজস্ব খাঁচায়ও দেখাই দিলাম, হ্যাঁ, এই যে নিজস্ব খাঁচায় দেখতে কেমন কবুতর দেখেন। এটা নিচে খুলনার এক ভাই, হ্যাঁ, এই পেয়ারটা নিয়ে এক ভাই, সে আমার কাছে কয়েক পেয়ার কবুতর নিছে অলরেডি, হ্যাঁ, এই পেয়ারটাও নিছে। দেখেন জাস্ট দেখার জন্য, হ্যাঁ, ওই কবুতর দেখতে ভালো লাগে ভাই, ভালো কোয়ালিটি কবুতর দেখলেও ভালো লাগে। দেখ এগুলো সেল হয়ে গেছে কিন্তু, হ্যাঁ, জাস্ট শো পোস্ট দেখার জন্য, হ্যাঁ। এই অনেকেই কমেন্ট করে, হ্যাঁ, যে এত দাম নাকি, হ্যান ত্যান ত্যান না ভাই, আপনাদের জন্য না এগুলা, যারা বুঝে জানে, হ্যাঁ, অভিজ্ঞ খামারি, যারা লাহোরি সম্বন্ধে বিস্তারিত আইডিয়া আছে তারা এগুলো নেয়। দেখ এই যে আরেকটা পেয়ার আছে, এটাও সেল হয়ে গেছে, ঠিক আছে। এই দেখেন এটা নিচ্ছে আমার এক মাস্টার, সে পাঁচ পেয়ার কবুতর নিচ্ছে, ঠিক আছে, সে অলরেডি বুকিং করে ফেলছে। পাঁচ পেয়ার কবুতর নিছে একান্ন হাজার পাঁচশো টাকা দিয়ে, যাক বিশ হাজার টাকা বুকিং করছে সে আজকে। যে দেখেন এই পেয়ারটা সেল হয়েছে বিশ হাজার টাকা, আসলে এটা আরও বেশি দাম, উনি বিশ হাজার টাকা দিছে, ঠিক আছে। দেখেন কি জিনিস, পয়সা দিয়ে ভাই জিনিস কিনতে হবে, হ্যাঁ। দশ পেয়ার কিনবেন আপনি তিন হাজার চার হাজার টাকা করে, ওগুলা ভাই মাগনা দিল না, ওগুলা মাগনা দিল কিনা উচিত, ওগুলা বেবি বিক্রি করতে পারবেন না। এইগুলা জিনিস ভাই, যেমন জিনিস আপনি ওই যে আমি মাঝে মাঝেই বলি, আপনি যদি ছয় ফিট হন আপনার বাচ্চা কাচ্চা ছয় ফিট না হইলেও সাড়ে পাঁচ ফিট হবে, আপনি যদি চার ফিট হন আপনার বাচ্চা ছয় ফিট আশা করা যাবে না ভাই। কোয়ালিটি অনুযায়ী বাচ্চা কাচ্চা হবে ভাই। এর বাচ্চা কাচ্চা বেবি কেমন হবে চিন্তা করে দেখেন, এর ঠোঁট এবং চোখের গিয়ার দেন টকটকা লাল, হ্যাঁ, ওর যেমন স্ট্যান্ডিং তেমন কোয়ালিটি, ওর সিনাটা দেখেন কত সুন্দর,
পায়ের গুছা, এভরিথিং, এগুলো হলো কবুতর। অনেকে বলে লাহোরি লাহোরি, হ্যাঁ এই যে দেখেন লাহোরি কাকে বলে, ঠিক আছে? মুখে মুখে টয় লাহোরি বলে, টয় লাহোরিকে চোখে দেখছেনি জীবনে কোনোদিন? দশ পেয়ার বাংলাদেশে টয় লাহোরি দেখছে, সাত পেয়ারই আমার কাছে। তাহলে টয় লাহোরি পাইব কই? আরে এক পেয়ার আমি বেচছিলাম এক গার্মেন্টস মালিকের কাছে, এই গার্মেন্টস মালিকের কোনো খবর নাই, তার মানে ওই পেয়ারটা নষ্ট হয়ে গেছে। তার মানে আর এক পেয়ার বাইরে আছে, তাও বাচ্চা আছে কিনা, ও একটা মাদি আছে চট্টগ্রামে, একটা মাদি কবুতর আছে চট্টগ্রামে, তার মানে আর দুই পিস কবুতর আছে বাইরে, সবই আমার কাছে। বাইরে পাবেন কই আপনারা টয় লাহোরি? টয় টয় বলেন আপনারা, বাইরে আছে টয় লাহোরি? হ্যাঁ, টয় ব্লাডের পাইতে পারেন আপনারা, হ্যাঁ বলতে পারেন টয় ব্লাডের কবুতর। টয় ব্লাডের অনেক কবুতর লোকাল মার্কেটে আছে কিছু, হ্যাঁ টয় ব্লাডের কবুতর বলতে পারেন, হ্যাঁ তবে ওই কোয়ালিটি থাকতে হবে, বুঝতে হবে যে এটা টয় ব্লাডের কবুতর। টয় মানেই ভাই পুতুল, টয় বলতে কোনো শব্দ নাই আসলে, আমি বলে দিই টয় বলে শব্দ নাই, পুতুলের মতো সুন্দর আর কি, এই হলো বিষয়। হ্যাঁ, তো এটা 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 টয় বিটের কবুতর না, টয় বিটের কবুতর আলাদা। দেখেন টয় বিটের কবুতর এক জোড়া পোস্ট দিছি আমি, ঠিক আছে ভাই।